মাশাআল্লাহ, চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, লাল টুকটুকে যেমন তার চুট সেরকম। আচ্ছা, এটা কি লাল হাসা কিনা এটা যারা নিয়ে আসছেন ওনাদের সাথে কথা বলে জানতে পারবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি হাসা?
জি, এটা রেড হাসা।
রেড হাসা, মাশাআল্লাহ। হাসা গরু আমরা জানি যে খুব বড় করতে কিন্তু অনেক কষ্ট হয়, খুব বিশাল সাইজ আসলে এটা খুব কমই হয় সাধারণত।
কষ্ট হয় জি। জি জি।
তো মোটামুটি তো মাশাআল্লাহ যেরকম সাইজ দেখতেছি এবং অনেক মানুষ ভিড় করতেছে, তার সাথে ছবিও তুলতেছে, দেখতেছে। একটু জানি কোথা থেকে আসছে, আপনাদের ফার্মের নামটা যদি একটু বলতেন।
আমাদের hambapagla dairy and agro, এটা আপনার কাঁচপুরে অবস্থিত। আমাদের আরেকটা ব্রাঞ্চ হলো বিক্রমপুর। তো আমাদের এইখানেই সব ফ্যাটেনিং হচ্ছে কাঁচপুরে। তো এইটা আমার ঘরে বিগত প্রায় এক বছর প্লাস দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আমি এটা একদম ফ্যাটেনিং করে যতটুকু সাইজ, একটা সুন্দর শেপ, ভালো খাবার দিয়ে যতটুকু ফ্রেশ করা সম্ভব ওইভাবে করে তুলছি। তো এই বছরের জন্য রেডি করতেছি আমি গরুটা। আর আমার ওইখানে আরেকটা আমাদের এই গরু আছে
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন প্রদর্শনীর জন্য?
প্রদর্শনীর জন্য। আমরা আনছি হলো দুইটা ষাঁড়, ওইখানে আছে দুইটা তিনটা বাছুর, আর এখানে আমার ভাইয়ার একটা অর্গানিক অ্যাগ্রো, ওরও আছে একটা।
আচ্ছা, যদি একটু জানতে চাই যে তার মানে হচ্ছে আপনাদের মানে ফ্যাটেনিংও করতেছেন, পাশাপাশি ডেয়ারিটাও আপনাদের আছে।
ডেয়ারিও করতেছেন। জি আলহামদুলিল্লাহ ডেয়ারিও করতেছি।
আচ্ছা,
আমাদের প্রায় তিনশো লিটারের মতো দুধ হচ্ছে পার ডে।
তিনশো লিটারের মতো পার ডে, মাশাআল্লাহ বেশ ভালো।
জি বিক্রমপুরে পার ডে হচ্ছে।
কতগুলো গরু যদি জানতে চাই যে গাভী এবং ষাঁড় মিলিয়ে তৈরি করতেছেন আপনারা?
আমাদের গাভী গরু দুধ দেওয়ার মতো আছে সাতাইশটার মতো, এবং আমাদের বাছুর টাছুর এগুলো অনেকগুলো, মানে হিসাব আসলে বাছুরের হিসাব তো এরকমভাবে করা হয় না।
আচ্ছা
ষাঁড় গরু আমাদের এখন এইট্টিটার মতো হয়ে গেছে। আমরা আরও কালেকশন করতেছি, যেগুলো আপনার টু টোয়েন্টি ফোরের জন্য সেল করা হবে ওইগুলো। সো মোটামুটি বড় ছোট মিলায় আশিটার মতো আছে গরু আপাতত,
আচ্ছা, এটা কি ওই যে দুইটা ব্রাঞ্চ মিলিয়ে?
দুইটা ব্রাঞ্চ মিলিয়ে। জি
দুইটা মিলিয়ে, মাশাআল্লাহ অনেক ভালো সংগ্রহ। এখন একটু জানি যে আসলে আমরা যেটা চাই এবং সবাই যেটা বলছে যে আসলে খামারকে টিকিয়ে রাখার জন্য যেটা প্রয়োজন দুইটা জিনিস। একটা হচ্ছে যে আসলে গোখাদ্যের দামের যে বিষয়গুলি বলা হচ্ছে সাম্প্রতিক সময়, সেটা আসলে তার পাশাপাশি আমাদের জাতের যেই উন্নয়ন করা প্রয়োজন বা ঘরের বাছুর যদি তৈরি করা যায় আসলে প্রতিটা খামারে, তাহলে তো আমার মনে হয় যে সেই
গোখাদ্যের দাম। জি হুম হ্যাঁ, যেমন আমার এইটা ঘরের বাছুর, এটা আমার নিজের ঘরে বাছুর ফ্লেকভি।
এটা আপনাদের নিজেদের
জি এটা আমার নিজেদের, এটার মাটাও আমার ঘরেই, এবং এটার বীজটাও আমি বাইরে থেকে আনছি এনে, এবং আমার একদম জন্ম এখানে, বীজ দেওয়া এখানে, বাড়িতে এখানে, এবং এত বড় করা আটশো কেজি করা আমার নিজের ঘরে, নিজের হাতে করা।
মাশাআল্লাহ। আসলে আমি ওই জায়গাটাতেই যেতে যাচ্ছিলাম যে আসলে আপনাদের ঘরে যেহেতু এত বড় পরিসরে একটা ফার্ম, তো আপনাদের ঘরের বাছুর কোনটা কতগুলো তৈরি হচ্ছে সেটা?
জি আমার আলহামদুলিল্লাহ ফ্লেকভি ষোলোটা হয়ে গেছে। ব্রাহ্মাও হচ্ছে, ব্রাহ্মা ক্রস, যেটা গত বছর দুই হাজার তেইশ প্রাণী সম্পদে আমি তৃতীয় স্থান পুরস্কার পেয়েছি বাছুর হিসাবে, বেস্ট বাছুর দুই হাজার তেইশের।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাছুর আমাদের মোটামুটি হচ্ছে, ডেভেলপ হচ্ছে। আমাদের ওখানেও ব্রাহ্মা বাছুর আছে দুইটা, তারপর মিরকাদিমের হাসা, সাদা হাসা আছে একটা স্টলে, ওইটা উঠেছে।
আচ্ছা, যেহেতু মুন্সিগঞ্জ ওই জোনটাতে তো আসলে হাসা একটা জোন, হ্যাঁ আচ্ছা, এটার কাছে একটু যদি আমরা যাই, আপনাদের ঘরের গরু নিজেরাই তৈরি করছেন, এর কয় দাঁতের এখন?
জি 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 বেশি আমাদের। এটা মাত্র চার দাঁত ভাঙলো, একদম বাছুর।
মাত্র?
ওর ফেসটা দেখলে বুঝতে পারবেন যে এটা এখনও খুবই ছোট এবং বাচ্চা একটা গরু।
আচ্ছা
এটা মাত্র, আমি এখনও লোড দিইনি। এটা ফ্লেকভি ব্রিডটা আসলে এত লম্বা হয় না, তো আমি এটার জন্য এটাকে ক্যালসিয়াম খাওয়াই খাওয়াই লোড দিলে যেমন গরুর হাইটটা আর বাড়ে না, সো এটার জন্য আমি ক্যালসিয়াম দিয়ে ওকে যতটুকু পারি ম্যাক্সিমাম হাইট পর্যন্ত নিয়ে আসি। এবং এখন আমি ওকে লোড দেওয়া শুরু করব, খাবার দেওয়া বা একটু হেভি ফুড দেওয়া, যেটার জন্য মানে বডিতে একটু মিটটা বেশি ক্রিয়েট হয়, ফ্যাটটা বেশি ক্রিয়েট হয়, ওটার জন্য।
আচ্ছা, যদি জানি যে এর মাও তো ফ্ল্যাগ বি ছিল নাকি?
এবং জি না, এর মা হচ্ছে আপনার Holstein Friesian ex Sahiwal, Holstein Friesian এবং শাহিওয়ালের ক্রস, যেটার জন্য আমার ওই উপরের জায়গাটাও চুটটাও একটু সুন্দর আসে এবং লেগের ইগুলো অনেক স্পেস খুব বড় আসে, চওড়া আসে।
Friesian.
ও খুব ভালো ওয়েট ক্যারি করতে পারবে ওর যে পা আছে এই পা দিয়ে।
আচ্ছা, তার মানে হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস যেই মা, তাতে আপনারা হচ্ছে ফ্লেকভি দিয়েছিলেন হান্ড্রেড পার্সেন্ট।
জি, তাতে আমি ফ্লেকভি দিয়েছি Hundred percent. জি,
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন,
এটার শিংটাও শিংটাও আমি নিজের হাতে ডিহর্নিং করা।
ডিহর্নিং করছেন নিজে।
এই ডিহর্নিং কোর্স আমি আমাদের ইমরান ভাই বিডিএফ এর সভাপতি, উনি আর কি আমাকে এই কোর্স করানোর জন্য পাঠাইছিল। সো পাম ইয়ে থেকে আমি কোর্স করে নিজের হাতে এই ডিহর্নিং করছি এবং শিংয়ের যে গ্রোথটা এটা আমি বন্ধ করছি।
আচ্ছা
সো এটার জন্য দেখতে একটু অ্যাট্রাকটিভও হয় এবং ওর যে শিং হর্নের যে মানে খাওয়ারের মধ্যে এটা গ্রো করার জন্য একটা শক্তি লাগে, ওই ফুডগুলো ওর বডিতে তখন চলে আসে।
আচ্ছা আচ্ছা
সো তখন একটা গরুর খুব ওয়েট হাইট সুন্দর বেরোয়।
আচ্ছা, যেটা বলে অনেকেই যে আসলে এটা সম্পর্কে আসলে একটা দুই ধরনের মতামত আছে। অনেকেই বলে যে আসলে ডিহর্নিং করলে হয়তো তার বডিতে এটা আসে, আবার অনেকে এটাকে মানতেও চায় না যদিও আসলে।
আসলে আমরা মানে বুকেও স্টাডি করছি এইভাবে এবং প্র্যাকটিক্যালিও যা দেখলাম যে ও আমি ছেড়ে পালি গরু, আমার এখানে বাচ্চা যেগুলো হয় মোটামুটি ছেড়ে পালি।
আর ওটা
সো ছেড়ে পারলে একটা গরু আরেকটা গরুতে আঘাত করলে বা একটা ক্ষত যেমন না হয়ে যায়, শিংটা করলে এগুলো থেকেও আমার সেফ থাকে অনেক। তো এই কারণে আসলে দেখা যায় গ্রোথটাও হচ্ছে, সেফও থাকতেছে, আমার গরুটা দেখতেও সুন্দর লাগতেছে। ওই ক্ষেত্রে ডিহর্নিংটা খুব ভালো কাজ করে আমার মনে হয়।
আর যেহেতু মোটামুটি নিজেই এটা প্রশিক্ষণ নিয়ে নিয়েছেন, শুধু কি এই ডিহর্নিং এর জন্যই প্রশিক্ষণ নিয়েছেন নাকি আরো আনুষঙ্গিক?
জি আলহামদুলিল্লাহ। না, আমি আমি আলহামদুলিল্লাহ সাতটা কোর্স করছি, ডেইরি নিয়ে, ডেলিভারি নিয়ে, ম্যাস্টাইটিস নিয়ে, মিল্কিং নিয়ে, অর্ডার ডেভেলপমেন্ট নিয়ে, সব কিছু নিয়ে আমি মোটামুটি যতটুকু সম্ভব আমার দ্বারা।
আচ্ছা
আসলে বাংলাদেশে ওইরকম মানে ই নাই, ফ্যাসিলিটিস নাই, তাও আমাদের সভাপতি বিডিএফ এর যে ইমরান ভাই, উনি যতটুকু আমাদের ফ্যাসিলিটিস করে দিছে, এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা এত কিছু শিখতে পারতেছি এটার জন্য।
আচ্ছা,
সো ইনশাল্লাহ আরও ভবিষ্যতে উন্নত হবে আমাদের ডেয়ারি সেক্টর।
না অবশ্যই হবে, কারণ আসলে আমরা এখন দেখতে পাচ্ছি যে এই যে এই সেক্টরটা একটা সময় তো আসলে গরু লালন পালন মানে হচ্ছে আমরা ভাবতাম যে গোয়াল ঘর আসলে, বাট এখন কিন্তু সেই গোয়াল ঘর শব্দটা আসলে উঠেই গেছে।
রাইট,
এখন কিন্তু এগ্রো ফার্ম বলতেছি, হ্যাঁ রেঞ্জ বলতেছি আমরা, বিশাল বিশাল।
উঠে গেছে। জি জি জি
তো সেই থেকে এবং এই যে পরিবেশ যে দেখতে পাচ্ছি, হ্যাঁ উপচে পড়া ভিড়, আসলে এই যে এত মানুষ আজকে বন্ধের দিন আসছে, কেন আসছে আসলে এই জায়গাটা ওই মানে এই জায়গাটা তৈরি করে ফেলছে কিন্তু অলরেডি মানুষ গরু দেখতে আসতেছে।
হুম জি জি ট্রু, আলহামদুলিল্লাহ।
এই এইটা আসলে যখনই চিন্তা করি আমরা তখন আসলে বুঝতেই পারি যে আসলে জায়গাটা আসলে ডেভেলপ হচ্ছে। তবে তারপরেও অনেক ধরনের প্রতিবন্ধকতা এখনও আমাদের দেশে আছে, যদিও এগুলো নিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা, ট্রু,
তবে আমরা আশা করি যে যতই দিন যাবে এই জিনিসগুলো হয়তো উতরে আমরা একটা
ঠিক হবে। হ্যাঁ, যেমন আমরা, আমি পুরান ঢাকার একটা ফ্যামিলি থেকে বিলং করি। সো আমি যখন বাবাকে বলি যে আব্বু আমি ফার্ম করতে চাই, গরুর ফার্ম, আমার বাবা খুব মানে রাগান্বিত হয় যে এই তুই আমার ছেলে হয়ে কেন খামার করবি বা এই করবি। তো তখন এটা আসলে ছয় সাত বছর আগের ঘটনা। এরপরে আস্তে আস্তে যখন দেখলো আব্বু যে হ্যাঁ আমি এটা নিয়ে ডেভেলপ করতে পারতেছি বা কোন মানে একটু উন্নতি হচ্ছে এবং ভালো করতেছি, তখনই কিন্তু আমাকে আরও স্কোপ করে দিল যে আচ্ছা ঠিক আছে তুই তাহলে আরও আগায় যা।
হুম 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 হুম
সো এই সাপোর্টটা আসলে সবাই একটু সময় লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা খুব ভালোভাবে বাংলাদেশ অ্যাডাপ্ট করে নিচ্ছে এখন। সো
সেটাই। তো দর্শক আসলে জানাচ্ছিলাম হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশের যেই কালেকশনগুলো আছে সেগুলো দেখাতেছিলাম দেখাচ্ছিলাম। তার মাঝখানে আসলে এই গরুটা দেখতে দেখতে ভাইয়ের সাথে কথা বলতে বলতে খুবই ভালো লাগলো এবং সত্যিকার অর্থেই আমার কিন্তু বিশেষ করে ভাইয়ের কথা এবং ওনার যেই ফার্মের পরিধির কথা বললেন, ছেড়ে গরু লালন পালন করতেছেন, এসব দেখ মানে শুনে আমার কিন্তু আগ্রহ তৈরি হয়ে যাচ্ছে যে আসলে ওনাদের ফার্মটা যেন ভিজিট করে আসলে একটা সময় আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমরা যে আলোচনাগুলো করছিলাম আসলে এই আলোচনাগুলো ফার্মে থেকেই আসলে আলোচনা করার বিষয়, যদিও আমরা এখন প্রাণী সম্পদে এসে করছি। যাই হোক, স্কোপ হলো তাই। ইনশাআল্লাহ যদি কখনো সম্ভব হয় আর কি, তাহলে হয়তো কখনো আপনাদের সামনে সেই ফার্মটাকে আমরা তুলে ধরতে পারবো। তো ঠিক আছে ভাইজান, অবশ্যই ভালো লাগলো কথা বলে। জি, আসসালামু আলাইকুম।